নোয়াখালি এ সময় সব থেকে আলোচিত শব্দ। নোয়াখালি আলোচনা আসে যখন কিছু লোক নোয়াখালীকে বিভাগ করার দাবি জানায়। নোয়াখালীকে বিভাগ করার আন্দোলন তীব্রতা পায় যখন রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে এই স্লোগান খচিত এক গেঞ্জি পরে কিছু যুবক আন্দোলনে নামে। এরপরে নোয়াখালীর লোকজন খালি নোয়াখালী বিভাগ চাই নামে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে প্রচারণা শুরু করে। এই প্রচারণা তীব্রতা পেলে জনমনে বিরক্তি শুরু হয় এবং নোয়াখালীকে নিয়ে লোকজন হাসাহাসি শুরু করে। কেউ কেউ ফেসবুকে পোস্ট দেয় নোয়াখালী রাষ্ট্রভাষা চাই, কেউ আবার বলে 2018 সালের বিশ্বকাপ নোয়াখালীর মাঠে দেখতে চাই, কেউ আবার নোয়াখালী বিমান, রেডিও, টেলিভিশন এমনকি স্যাটেলাইটও আবিষ্কার করে বসে। নোয়াখালী বিভাগ চাই প্রচারণা থেকে বাদ যায়নি মিনা মিঠু। কেউ আবার মজা করে নোয়াখালী রাষ্ট্রভাষা, দেশ, এমনকি নোয়াখালীর নামে গ্যালাক্সি করারও দাবি জানায়। এই আন্দোলনে সৌরজগতে স্থান করে নেয় নোয়াখালী নামের গ্রহ। কাটাপ্পা নে বাহুবলী কো কিউ মারা, কারণ সে নোয়াখালী বিভাগ চাইছিল, এমন উত্তরও ফেসবুকে দেওয়া হয়। কেউ আবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে টুইটার পোস্ট বানায়, যেখানে বলা হয় ইউনাইটেড স্টেটস অফ নোয়াখালীকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল যুক্তরাষ্ট্র, শীঘ্রই নোয়াখালী ভ্রমণে আসছে। এ প্রচারণায় ডোনাল্ড ট্রাম্পের জাতীয় পরিচয়পত্র তৈরিও বাদ যায়নি। কেউ মেসির জার্সি খুলে উদযাপনে লিখে দেয় নোয়াখালী রাষ্ট্রভাষা চাই। তো যাই হোক, আজকে আমরা সব থেকে আলোচিত বা সমালোচিত এই নোয়াখালী জেলা সম্পর্কে জানব। নোয়াখালী চট্টগ্রাম বিভাগের একটি জেলা, পূর্ব নাম ভুলুয়া। ইতিহাসবিদদের মতে ত্রিপুরার পাহাড় থেকে প্রবাহিত ডাকাতিয়া নদীর পানি দিয়ে অঞ্চল প্লাবিত হলে এ সমস্যার সমাধানে একটি সুবিশাল খাল খনন করা হয়। স্থানীয় ভাষায় এটি নোয়াখাল নামে পরিচিত ছিল। পরে কালক্রমে এই নোয়াখাল থেকেই নোয়াখালী শব্দের উৎপত্তি হয়। 1868 সালে ভুলুয়া থেকে অঞ্চলের নাম নোয়াখালী করা হয়। মুক্তিযুদ্ধের সময় 1971 সালের 7 ডিসেম্বর এই অঞ্চল হানাদার বাহিনী মুক্ত হয়। 1984 সালে লক্ষ্মীপুর ফেনী মহকুমাকে নোয়াখালী থেকে আলাদা করা হয়। বর্তমানে নোয়াখালী জেলার আয়তন প্রায় 4202.70 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 33,70,000। এর উপজেলার সংখ্যা 9টি এবং পৌরসভা 8টি। এ অঞ্চলে জন্মগ্রহণ করেন অনেক বিখ্যাত গুণী ব্যক্তি। এদের মধ্যে আছেন শহীদুল্লাহ কায়সার, আবু নাইম মোহাম্মদ মুনির চৌধুরী, সার্জন জহুরুল হক, জহির রায়হান, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, ভাষা শহীদ আব্দুস সালাম, মোফাজ্জল হায়দার চৌধুরী, ATM Shamsuzzaman, Mahfuz Ahmed, Begum Khaleda Zia, Chittaranjan Saha, Obaidul Quader, doctor Shirin Sharmin Chowdhury, barrister Moudud Ahmed সহ আরও অনেকে। সো বন্ধুরা, নোয়াখালী নিয়ে আজকে এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে থামস আপ, আর আমাদের চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।